হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার বন্ধুরা, হোম রেমেডি ইউটিউব চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, সমস্ত বৃক্ষ বা গাছে দেবী দেবতারা বাস করেন, এই কথা বাস্তুশাস্ত্র বলছে। আর প্রত্যেক গাছের এক একটা দৈবিক গুণ আছে এবং ভেষজ গুণ আছে, কিন্তু আমরা সেই সব গাছের সঠিক ব্যবহার জানি না বলে আমরা অবহেলা করে থাকি। তাই আজ আমি ঠিক সেরকমই একটি গাছের বেশ কয়েকটি টোটকা বা উপায় সম্বন্ধে বলবো, যে টোটকা বা উপায় করলে খুশি হবেন মা লক্ষ্মী এবং ত্রিদেব অর্থাৎ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। এবং সঠিকভাবে এই উপায় বা টোটকা করতে পারলে অর্থ সমস্যা চিরতরের মতো দূর হয়ে যাবে, দারিদ্রতা আপনার ধারে কাছে আসবে না, এমনকি দিন দিন আপনার ধন সম্পদ বাড়তে থাকবে। আর তাই আপনিও যদি চান আপনার জীবনের সমস্যাগুলো দূর হোক, যদি চান আপনার দারিদ্রতা শেষ করতে, এবং যদি চান আপনার ধন সম্পদ বেড়ে যাক, তাহলে এই ভিডিওর উপায়গুলো মনে ভক্তি ও বিশ্বাস রেখে সঠিকভাবে করুন। বন্ধুরা, তাহলে চলুন আজ আমি ঠিক সেরকমই গাছের সাথে আপনাদের পরিচয় করাই। বন্ধুরা, এই গাছটি হয়তো আমাদের কাছে সাধারণ হতে পারে, কিন্তু না, শাস্ত্র বলছে এটা সাধারণ গাছ নয়। বন্ধুরা, গাছটি হলো পলাশ ফুলের গাছ। এই পলাশ ফুলের বেশ কিছু টোটকা বা উপায় নিয়ে আজ আমি আপনাদের সামনে এই ভিডিওটি পেশ করছি। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, মনে ভক্তি রেখে এই ভিডিওর কমেন্টে জয় মা লক্ষ্মী লিখে যাবেন। ভিডিওতে একটা লাইক অবশ্যই দিবেন এবং ভিডিওটি আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসছেন তাহলে আপনাকে জানাই আমাদের চ্যানেলে স্বাগত। আর তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। আপনি যদি আমাদের চ্যানেলে আগের থেকে যুক্ত হয়ে আছেন তাহলে আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, পলাশ গাছের প্রত্যেকটা অংশকে শাস্ত্রে খুব শুভ বলা হয়েছে।
বিভিন্ন দেবী দেবতার পুজো অনুষ্ঠানে বা যজ্ঞের সময় যে হবন কাঠ ব্যবহার বা হবন কাষ্ঠ যে ব্যবহার হয়, তার মধ্যে এই পলাশ গাছের প্রত্যেকটা অংশ মেশানো থাকে। তাই শাস্ত্রে পলাশ গাছকে খুব শুভ মানা হয়েছে। আর সাদা পলাশ ফুল দেবী লক্ষ্মীর খুব প্রিয়। যদি সাদা পলাশ ফুল দেবী লক্ষ্মীর পুজোয় নিবেদন করা হয় তাহলে দেবী লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন। পলাশ ফুল একটি বিশেষ নিয়মে বাড়িতে বা আপনার ঘরে রাখলে ঘরে দেবী লক্ষ্মী বাস করেন ও ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের কৃপা থাকে। আর আপনি যদি কোথাও এই সাদা রঙের পলাশ ফুল পেয়ে যান তাহলে শুক্রবার দিন স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে সেই ফুলের সাথে হলুদ লাগিয়ে আপনার ঘরের মূল দরজা অর্থাৎ প্রবেশদ্বারের মূল দরজায় এই ফুলটি আটকে রেখে দিন এবং এই উপায় প্রতি শুক্রবার করুন। আগের শুক্রবার যে ফুলটি আপনি আপনার দরজায় আটকে রেখেছিলেন সেটি জলে ভাসিয়ে দিন এবং পরের শুক্রবার এই উপায় আবার করুন। দেখবেন মা লক্ষ্মী তাড়াতাড়ি সেই ঘরে প্রবেশ করবে। তবে সব থেকে প্রতি একাদশী এই উপায় করতে পারলে করতে পারলে আরও শুভ ফল পাওয়া যায়। বন্ধুরা, একটি সাদা পলাশ ফুল ও একটি নারকেল একটি সাদা কাপড় বেঁধে শুক্রবার দিন দেবী লক্ষ্মীর পুজোর সময় দেবী লক্ষ্মীর পুজোর আসনে সেটিকে রেখে পুজো পাঠ করার পর সেই নারকেলটি আপনার বাড়িতে টাকা পয়সা অর্থাৎ দরকারি জিনিসপত্র যেখানে রাখেন সেই জায়গায় রেখে দিন। দেখবেন দেবী লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর বর্ষিত হবে এবং আপনার ধন সম্পদ বাড়তে থাকবে। যদি দীর্ঘদিন ধরে অর্থ সংকটে ভুগছেন, অনেক সংগ্রাম করে জীবন কাটাতে হচ্ছে, তাহলে এই উপায়টি আপনার জন্য রামবাণ। এই উপায় করে ফেলুন, অর্থ সংকট কেটে হবে। অর্থ সংকট একেবারে কেটে যাবে, দারিদ্রতা দূর হয়ে যাবে। তার জন্য আপনাকে একুশটি শনিবার কোনো শনি মন্দিরে গিয়ে শনিদেবকে সর্ষের তেল, কালো তিল ও পলাশ ফুল নিবেদন করুন। মনে ভক্তি বিশ্বাস রেখে প্রতি শনিবার শনি মন্দিরে এই উপায় করলে এতে করে আপনার শনির মহাদশা থাকলে তা কেটে যাবে, শনির সাড়ে সাতি থাকলে তা দূরে চলে যাবে এবং কর্মফলদাতা শনি মহারাজের কৃপায় আপনার সঠিক কর্মের সন্ধান হবে এবং অর্থ সমস্যা চিরতরের জন্য মিটে যাবে। যদি বারবার কোনো ব্যক্তির শরীর খারাপ হয়ে থাকে তাহলে রবিবার দিন সকালবেলা স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে এক টুকরো পলাশ গাছের শিকড় তুলে নিন এবং সেটিকে ভালো করে একটি সাদা কাপড়ে মুড়ে আপনার হাতের ডান হাতে বেঁধে দিন। তবে মেয়েরা বাম হাতে বাঁধবেন, দেখবেন তাড়াতাড়ি রোগ থেকে মুক্তি পেয়ে যাবেন।
বন্ধুরা, প্রত্যেকটি উপায় বা টোটকা মনে বিশ্বাস ভক্তি রেখে ভগবান শ্রীহরিকে স্মরণ করে যদি করতে পারেন অবশ্যই ফল পাবেন। এবং যদি পারেন প্রতি শুক্রবার দেবী লক্ষ্মীর পুজোয় পলাশ ফুল দেবী লক্ষ্মীকে নিবেদন করুন এবং তার থেকে একটি ফুল তুলে এনে আপনার টাকা পয়সা রাখার জায়গায় রেখে দিন। এতে করে ঘরে ধন সম্পদ বৃদ্ধি পাবে, সেই সাথে পরিবারের সকল সদস্যের মধ্যে ভালোবাসা ও আনন্দ বিরাজ করবে। তবে মনে রাখবেন, শাস্ত্র বলছে যে শুক্রবার দিন ভুল করে পলাশ গাছ ও পলাশ ফুলের ক্ষতি অথবা অবহেলা করবেন না, এতে করে অশুভ ফল পেতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, মনে ভক্তি ও বিশ্বাস রেখে এই উপায় করে দেখুন, অবশ্যই দেবী লক্ষ্মীর কৃপায় আপনার সমস্ত সমস্যার সমাধান হবে। বন্ধুরা, আজকের পর্বের এই ভিডিওটি আমি এখানে শেষ করতে চাই। ভিডিও চলাকালীন যদি কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং এই ভিডিওটি বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি প্রতিনিয়ত এই ধরনের তথ্য আমাদের চ্যানেলে দেখতে চান সম্পূর্ণ ফ্রিতে, আর জীবনের প্রত্যেকটি সমস্যার সমাধান যদি আপনি পেতে চান, তাহলে অবশ্যই বলবো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, কারণ আমাদের তথ্যগুলো যাতে করে আপনার কাছে সর্বপ্রথম গিয়ে পৌঁছয়। বন্ধুরা, তাহলে চলুন আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।